বন্ধু, রমজান মাস তো বেটা শেষ হইতেছে বেটা, ঈদ মিদ আসতেছে, মার্কেটের কিছু ভাবছ?
হ্যাঁ ভাবছি তো, অন্তে কি তোর বাজেট কত হইছে, কি কি করবি?
বেশি মার্কেটে বেটা বেশি বাজেট টাজেট নাই তো, এই চার পাঁচ লাখ টাকা বাজেট। তোর কতটুকু?
আমার বাজেট কমই, মাত্র আব্বু বাজেট, আব্বু বলছে পাঁচ লাখ দিব আর আম্মু বলছে দুই লাখ দিব। অনেক কম হয়ে গেল না? সাত লাখ টাকা। সাত লাখ টাকার মধ্যে ভাবতেছি কই যাওয়া যায়।
চল যাই Gulistan.
Gulistan, Gulistan is very hot, very jam, very dangerous শহর, ডেঞ্জারাস সিটি, যাবো না এখানে।
তে কই যাবি?
আমি ভাবতেছি থাইল্যান্ড।
থাইল্যান্ড? তে থাইল্যান্ড কি দিয়ে যাবি?
ও থাইল্যান্ড, এটাও তো কথা। ও মনে পড়ছে মনে পড়ছে, আমি একটা হেলিকপ্টার ভাড়া করছিলাম, তো হেলিকপ্টারটার ফাঁকাটা বাতাসে বাড়ি খায় ভাঙে গেছে গা।
তাহলে বিমান ভাড়া কর, বিমানতে চলে যাই।
ও বিমান, বিমান বলছিলাম তো ভাড়া করতে, কিন্তু ঈদের ঝামেলা, ক্যাপ মারতেছে।
কি দিয়ে যাবি তাইলে?
চল বাসে চলে যাই।
নো বাসে, নো বাসে কটকট শব্দ, পম পম শব্দ।
কম কম না, পিপ পিপ শব্দ, পিপ পিপ।
চল চলে যাই, হেঁটেই চলে যাই।
ঠিক আছে চল, হেঁটেই চলে যাব।
দেখো সে আব্বা হাট পিল করেছে ভাই, আর পাঁচশো টাকা নিচে কখন কই দেন? এই যে ভাই কার হয়ে রইছে ভাই, আব্বা হাট পিল করে।
খেলাটাই রে।
ভাই ভাই ভাই, এই যে তুমি যে করতে পাঁচশো টাকা লয়ে আসো, নেতি আসুক, আব্বা হাট পিল করেছে।
এটা কস বেটা, তাড়াতাড়ি হাত দিবি গাইকে।
ভাই।
কিরে কিরে কই যাস? ও বাজে গেছে গা দেখ। আচ্ছা
দেও কাম হতো তা মজা লাগবে না। স্যারটা কইছিলাম মরিচ টিয়া তুলতো, এক কই গেছে গা সহলুতি এ কুজি গা স্যারটা মরিচ অনু তুলছে না, আমি বেচাম কুমালা আর টিয়াটা কুমালা দেন মার্কেট করলে আজকে কবর।
কিরে ডায় কেডা?
না
আবার নে।
তোরা সকালে কইছিলাম মরিচটি তুললে তুই আমার দ্বারা আনতে, আমি বাজারে বেচছে তোর পাঁচশো টাকা দেন, ব্যান গাড়ির মাঝে তোর দুইটা কাপড় কিনার লাগি।
ওন যে রু ওই জান তো দাম।
ফুঙ্গার ফুঙ্গা ওখানে গিয়ে মরিচ তুলগা, আমি বাজার লয়ে যাম।
হ্যাঁ তুলবো মই যখন আমি মুই চলে যাবো, আমার টিয়া দাও, আমি মার্কেট করাম।
তোর টিয়া দিতাম, তোর আজকে টিয়া দিম, তুই কারো।